পশ্চিমবঙ্গের হুগলি জেলার মগরা থানার অন্তর্গত kuntighat একটি প্রাচীন জনপদ। এই স্থানের একটি প্রাচীন স্থাপত্য হল এই ঝুলন্ত কাঠের ব্রিজ। এই ব্রিজটি ব্যান্ডেল কাটোয়া লাইনের নির্মিত প্রথম ব্রিজ। লোহা আর কাঠ দিয়ে তৈরি এই ব্রিজ দেখতে ও ছবি তুলতে প্রতিদিন শয়ে শয়ে মানুষের ভিড় হয় এখানে। পাশেই আছে রেল ব্রিজ, যা 1913 সালে রেলপথ চালু করার জন্য তৈরি করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ব্রিজের নিচে যে নদীটি বয়ে চলেছে সেই নদীর নাম কুন্তি নদী। কুন্তি নদী ভাগীরথী গঙ্গার একটি শাখা নদী। এই ব্রিজের খুব কাছেই কুন্তি ও ভাগীরথীর মিলনস্থল। এই কুন্তি নদীর নামানুসারেই এখানকার স্টেশনটির নাম হয় kuntighat। 16 মণ পর্যন্ত মাল বহন করা যাবে এই ব্রিজে, কিন্তু সেই নোটিশ কেউ মানে না। মগরা ও বলাগড় দুই ব্লকের সংযোগকারী এই ব্রিজে সবসময় ব্যস্ততা লেগেই থাকে। এই কাঠের ব্রিজ নির্মাণের সময়কাল নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। স্থানীয় বাসিন্দাদের মতে এই ব্রিজ প্রায় 300 বছরের প্রাচীন। জানা যায়, ডাচ শাসনকালে হুগলির জেলা জজ ড্যানিয়েল স্মিথের চেষ্টায় কুন্তি নদীর ওপর এই সেতুটি নির্মিত হয়। সেতুটি তৈরি করতে অর্থ সাহায্য করেছিলেন ভাস্তারার জমিদার ছকুরাম সিংহ। অতি প্রাচীন ডাচ সংস্কৃতির হুগলি জেলার অন্যতম স্মৃতি এই সেতুটি। এর পরের গন্তব্যস্থল আমাদের অপূর্ব মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে নির্মিত Birla mandir।
রাখালে বলে দে রে কোথায়
এবার আমরা প্রবেশ করব রাধাকৃষ্ণ মন্দিরে। এই মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে সকাল 9:30 ও বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত।
খেলে অনুপম, কোথায় বৃন্দাবন গোছের রাখালে বলে কোথায় বৃন্দাবন
মন্দিরের প্রবেশপথে প্রথমেই জুতো রাখার জায়গা। মন্দিরে উঠেই দেখলাম ঘণ্টা। ঘণ্টা বাজিয়ে দর্শন করলাম মূল মন্দিরের তিনটি গর্ভগৃহ। রাধাকৃষ্ণের গর্ভগৃহের সামনে বয়স্ক পুরোহিত বসে আছেন। উনি হিন্দিভাষী, বাংলাও জানেন। প্রণামী পাত্রে আমরা 20 টাকা দিলাম। উনি হাসি মুখে আমাদের সঙ্গে পরিচয় পর্ব সারলেন। সুন্দর ব্যবহার। তারপর চরণামৃত দিলেন, দিলেন হাত ধোয়ার জল। বাড়ির সকলের জন্য দিলেন একটা ছোট্ট নকুলদানার প্যাকেট, ওটা মন্দিরের প্রসাদ। আমরা জিজ্ঞাসা করলাম, ফটো বা ভিডিও করা যাবে? উনি বললেন, হ্যাঁ যাবে, একটু তাড়াতাড়ি করবেন, মন্দির বন্ধের সময় হয়ে এসেছে। বিকালে আসলে ভালো করতেন। রাতে এই মন্দির আরও সুন্দর লাগে। সন্ধ্যায় সন্ধ্যা আরতি দেখতে পেতেন ও গান বাজনা শুনে যেতে পারতেন। মনে মনে ঠিক করলাম, এরপর অবশ্যই একবার সন্ধ্যায় আসব।
পথের ধুলায় ছড়িয়ে আছে শ্রীহরিচন্দ। কোথায় বৃন্দাবন গোঠে রাখালে বলে দে কোথায়
সকালে ও বিকালে এখানে অনেক ভক্তই আসেন, যারা এই মন্দিরে চুপচাপ বসে ভগবানের ধ্যান করেন ও আধ্যাত্মিক তৃপ্তি নিয়ে বাড়ি ফেরেন। রংবাহারি ফুল আর সবুজে সাজানো বাগানের মাঝখানে এই মন্দিরের শোভা আর নিরিবিলি পরিবেশ ভক্তদের বারে বারে আকর্ষণ করে।
যথা কৃষ্ণ নামে
বজরংবলী মন্দির।
রে শুনি যমুনায় কৃষ্ণ নামে ঢেউ ওঠে রে শুনি যমুনায় যা তমল তলে আজ কানুর নূপুর শোনা যায়, নূপুর শোনা যায়।
মনে হচ্ছে কোনো চিত্রশিল্পীর তুলির টানে জীবন্ত হয়ে ওঠা কোনো দৃশ্য আমাদের চোখের সামনে ভাসছে। সবুজ, শুধু সবুজ, যেদিকেই তাকাবেন শুধু সবুজ। তার মাঝে সাজানো গাছগুলো যেন বাগানের শোভাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এখানকার নিস্তব্ধতা এতটাই যা ভক্তদের মুগ্ধ করবেই।
সম্পূর্ণ বাগান ঘোরা ও মন্দির দর্শনের জন্য বাগানের মধ্যে সরু সরু ঢালাই রাস্তাগুলোও খুব সুন্দর।
মদন মোহন কোথায় বৃন্দাবন গোছের রাখালি বলে,
হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেনে kuntighat স্টেশনে নেমে মোটামুটি 1 কিলোমিটারের মধ্যেই পাবেন এই দুটি স্থান। হাওড়া থেকে কুন্তিঘাটের দূরত্ব 58 কিলোমিটার।
গোপাল আমার
সামান্য রাস্তা, হেঁটে আসাই ভালো।
কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন।
বাবা মহাদেবের মন্দির, মা দুর্গার মন্দির, রাধাকৃষ্ণ মন্দিরের গর্ভগৃহ। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।